চোখের সামনে কিছু পড়ে থাকা দেখলেই মনে হয় এটা দিয়ে কিছু বানিয়ে ফেলি, কারণ আমার কাজে এইটা। তো এবারও সেরকম কিছু করতে যাচ্ছি, দেখার জন্য আমার সাথেই থাকবেন। এই যে আমি একটি ফেলে দেওয়া বোতল কুড়িয়ে নিলাম আর বোতলের মাথাটি ভেঙে ফেললাম, কারণ এটা দিয়ে আমি এবার কিছু তৈরি করব। আর তার জন্য বোতলটি পরিষ্কার করতেছি, কারণ বোতলটি অনেক নোংরা ছিল, গায়ের কাগজগুলো কোনোভাবে উঠতেছিল না। তার জন্য আমি মাঞ্জনিটা ব্যবহার করতেছিলাম, কারণ এইটা দিয়ে খুব সহজেই আমি কাগজগুলো তুলে ফেলতেছিলাম। অনেক সাবধানে কাজটা করতেছিলাম যেন হাত কেটে না যায়, কিন্তু তাই হলো, তারপরেও হাতটা কেটে গেল। আর ভাবছিলাম একটু কেটে গেছে, কিন্তু না, পরে দেখি অনেকটাই কেটে গেছে। তো বোতল আমার পরিষ্কার করা শেষ করে আমি কিছু সুতলি নিয়ে নিলাম। এই সুতলিগুলো হচ্ছে পাটার সুতলি, যেটা দিয়ে আমি এই বোতলটি ডিজাইন করব। আর নিয়ে নিলাম একটি আটা। এই বোতলটি আমি কি বানাতে যাচ্ছি না দেখলে বুঝবেন না, তার জন্য ভিডিওটি পুরোটা দেখতে হবে। আর আমি এবার আটা লাগিয়ে লাগিয়ে এই সুতলিটা বোতলের গায়ে পেঁচাইতেছিলাম, কিন্তু এভাবে বারবার আটা লাগিয়ে সুতলি পেঁচাইতে অনেক সময় লাগতেছিল। তার জন্য আমি যতদূর পর্যন্ত হচ্ছে সুতলিটা পেঁচাবো ততদূর পর্যন্ত আমি আটা লাগিয়ে নিয়েছি, আর হচ্ছে সুতলিটা তাড়াতাড়িটাই পেঁচিয়ে নিলাম। তো আমি হচ্ছে পুরোটাই মানে পেঁচাইনি, আমি হচ্ছে যতদূর পর্যন্ত মানে বোতলটা ভাঙ্গা পড়ছে ততদূর পর্যন্ত পেঁচাইছি এই সুতলিটা। আর যে বোতলে মাথাটা ছিল আমি সেই মাথাটাতেও আটা লাগিয়ে এভাবে সুতলি দিয়ে দিয়েছি, যাতে ওইটা কোনো সমস্যা না হয় বা হাতে না লাগে। আর এরপর আমি একটি কাগজের টুকরা গোল করে কেটে সুতলিও গোল করে পেঁচায় আমি হচ্ছে একটি ডিজাইন করে নিয়েছি। বোতলটির উপরে যেটুকু অংশ ফাঁকা ছিল সেখানে আমি সাদা কালার করে নিয়েছি, এটি সাদা ফেব্রিক কালার। আর বোতলের গায়ের ভুরভুরিগুলা আমি হচ্ছে কা ম্যাচ দিয়ে পুড়ে ফেলেছি, যার জন্য এখন সুন্দর লাগতেছে। আর আমি হচ্ছে সুতলিরই ডিজাইন করে নিয়েছি, আর ওই কাগজের পেঁচানো ইয়াটা আমি উপরে দিয়ে দিলাম। এবার আমি কিছু আটা লাগিয়ে কিছু স্টোন আমার ইচ্ছা মতো ডিজাইন করে নিলাম লাগিয়ে, যাতে সুন্দর লাগে। তো ফাইনালি আমার টপ হয়ে গেছে। এটা হচ্ছে ফুলের টব একটি। আর হচ্ছে এখানে আমি যে কিছু ফুল রাখলাম, তো ফুল রাখার পর কেমন লাগতেছে দেখতেই পাচ্ছেন। আমার কাছে তো ফাইনাল লুকটা অনেক সুন্দর লাগতেছিল, আর ফুল রাখার পরও তো আরও সুন্দর লাগতেছিল। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।